আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সবাই ভালোই আছেন। আজকের প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন শরীফের বিভিন্ন সূরার শুরুতে মাক্কি এবং বিভিন্ন সূরার শুরুতে মাদানী শব্দগুলো দেখা যায়। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, সূরা ফাতিহার শুরুতে সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া এবং তার পরবর্তীতে সূরা বাকারার শুরুতে সূরাতুল বাকারাতি মাদানিয়া শব্দগুলো ব্যবহার করা হয়েছে। তো এই মাক্কি এবং মাদানী শব্দগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে, আমরা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে দুই ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে হিজরতের পূর্ববর্তী সময়কাল তথা মাক্কি জীবন, দ্বিতীয়ত হিজরতের পরবর্তী সময় তথা মাদানী জীবন। তো যে সকল সূরাসমূহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে অবতীর্ণ হয়েছে সে সকল সূরার শুরুতেই মাক্কি এবং যে সকল সূরাসমূহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর অবতীর্ণ হয়েছে সে সকল সূরা শুরুতেই মাদানী শব্দ ব্যবহার করা হয়েছে। এখানে আরেকটি বিষয় সুস্পষ্ট হওয়া দরকার, সেটি হচ্ছে আমরা অনেকেই মনে করে থাকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন কোনো সূরা অবতীর্ণ হলে সেটি মাক্কি এবং মদিনায় থাকাকালীন কোনো সূরা অবতীর্ণ হলে সেটি মাদানী বলে বিবেচিত হয়। এটি একটি ভুল তথ্য, কেননা মাক্কি এবং মাদানী শব্দগুলোর সাথে মক্কা এবং মদিনার স্থানের কোনো সম্পৃক্ততা নেই। যেমন ধরুন সূরা নাসর, এই সূরাটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় মক্কা থাকাকালীন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। তা সত্ত্বেও এই সূরাটির শুরুতে মাদানী শব্দ ব্যবহার করা হয়েছে, কারণ এই সূরাটি হিজরতের পর অবতীর্ণ হয়েছে। আশা করি বিষয়টি আপনাদের সকলের কাছে স্পষ্ট হয়েছে। আপনাদের কি মতামত সেটাও আমাদেরকে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।